দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী আন্দোলন bangladesh চরমোনাই ও জুলাই বিপ্লবকে নিয়ে কটূক্তি করায় এই মুহূর্তে কিন্তু গণধোলাই খাচ্ছে bnp নেতা সালাউদ্দিন আহমেদ। bnp নেতা সালাউদ্দিন আহমেদকে গণধোলাই দিচ্ছে জনগণ মিলে।
হামলার শিকার হয়েছেন bnp র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে তার গাড়ি বহরে হামলা ও ভাঙচুর করা হয়। এতে অন্তত ২০ নেতাকর্মী আহত হয়েছেন বলে দাবি করেছেন। ঘটনাস্থল থেকে বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ।
bnp নেতা সালাউদ্দিন আহমেদ জুলাই সনদকে সাংবিধানিক এবং আইনি রূপ দেওয়া হবে না বলে যে মন্তব্য করেছেন, এই বক্তব্যের মধ্য দিয়ে জুলাই বিপ্লবের শহীদদের রক্তের সাথে উনি প্রতারণা করেছেন, অবমাননা করেছেন এবং বেইমানি করেছেন।
bnp স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ সাহেবের একটি বক্তব্য, এটা রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত, প্রোপাগান্ডা ভরপুর। তিনি এই পিআর পদ্ধতির বিরোধিতা করতে গিয়ে ইসলামী আন্দোলন bangladesh কে যেভাবে কটাক্ষ করেছেন এবং ইসলামী আন্দোলন bangladesh এর প্রতি যে অপবাদ আরোপ করেছেন, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং অত্যন্ত দুঃখজনক। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
সালাউদ্দিন সাহেব শেখ হাসিনার ক্যাশিয়ার দুর্বৃত্ত অলিগার্ক এস আলমকে, তার বাণিজ্যিক সাম্রাজ্যকে প্রোটেকশন দিতেছে। সালাউদ্দিন সাহেব যখন ধরা পড়ছিলেন, গুম হয়েছিলেন যে বাসায়, ওইটা এস আলমের একজন কর্মচারীর বাসা ছিল। অদ্ভুত ব্যাপার না? ফিরে আসলেন, যে গাড়ি চাললেন, সেটাও একজন এস আলমের গাড়ি।
যারা এই কথা বলছে তারা একটা চোরের দল, যারা 16 বছর AwamiLeague এর সাথে ছিল, AwamiLeague এর সমস্ত নির্বাচনকে বৈধতা দেওয়ার জন্য হাত পাখা দিয়ে বাতাস করেছে।
আমি তো বললাম যে যদি তোমাদের অ্যাটাক করার জন্য কেউ আসে, আমি আছি। আগে আমার মারতে হবে, তারপর যাইতে হবে।
স্রোতের বিপরীতে সেদিন রংপুরে ছাত্রদের আন্দোলনকে হটিয়ে না দিয়ে বরং তাদের পাশে দাঁড়িয়েছিলেন সাহসী এই পুলিশ।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, bangladesh এর বর্তমান উত্তেজনাময় রাজনৈতিক অবস্থা, ইসলামী দল নিয়ে কটূক্তি করে বিপদে bnp নেতা সালাউদ্দিন আহমেদ, সালাউদ্দিন আহমেদকে চরম গণধোলাই এবং ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে ছাত্রদের পক্ষে ঢাল হয়ে দাঁড়িয়ে উল্টো AwamiLeague কে গুলি করে জনতার পাশে দাঁড়ানো ডিসি মাসুদের ভিডিও ভাইরাল হবার ঘটনা ও প্রেক্ষাপট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
2024 সালে জুলাই আন্দোলনে পুলিশের নৃশংসতা দেখেছে দেশসহ পুরো বিশ্ব। সরাসরি গুলি করে লাশ পোড়ানোর মতো নৃশংস কাজ তারা ফ্যাসিস্ট শেখ হাসিনার অধীনে থেকে করেছে। সেখানে ব্যতিক্রম ছিলেন পাবনার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মাসুদ আলম। স্রোতের বিপরীতে সেদিন রংপুরে ছাত্রদের আন্দোলনকে হটিয়ে না দিয়ে বরং তাদের পাশে দাঁড়িয়েছিলেন সাহসী এই পুলিশ। সেই সময়কার একটি ভিডিও ক্লিপ সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভিডিওটি প্রথমে প্রকাশ করে the red July নামের একটি ফেসবুক পেজ। ভিডিওতে মাসুদ আলমকে বলতে শোনা যায়, যদি তোমাদের অ্যাটাক করার জন্য কেউ আসে তাহলে আমি আছি, আমার উপর দিয়ে যাইতে হবে, আগে আমাকে মারতে হবে, তারপর যাইতে হবে। এদিকে গ্যাঞ্জাম করার দরকার নেই, ওইদিকে কেউ যদি আসে আমি দেখতেছি।
ডিসি মাসুদের এই বক্তব্য মুহূর্তে ভাইরাল হয়ে যায়। নেটিজেনদের অনেকে সাহসিকতার জন্য মাসুদ আলমকে সাধুবাদ জানিয়েছিলেন। The red জুলাইয়ের পোস্টে নাজমুস সাদাত নামে একজন মন্তব্য করেন, সেদিন মাসুদ ভাই সাহসী ভূমিকা না নিলে হয়তো শহীদের তালিকা আরও দীর্ঘ হতো। ধন্যবাদ মাসুদ ভাই, খুব কাছ থেকে দেখেছি আপনার সেদিনের প্রচেষ্টা। এছাড়াও বিভিন্ন সময় দেশের রাজনৈতিক আন্দোলন থেকে শুরু করে যে কোনো আন্দোলনে প্রশংসা কুড়িয়েছেন ডিসি মাসুদ আলম। গত মে মাসে আওয়ামী লীগের বিরুদ্ধে নিষিদ্ধের দাবি তুলে আন্দোলন করে বিভিন্ন রাজনৈতিক দল। তখন হঠাৎ দায়িত্বে ঢাকা হলে খেলার মাঠ থেকে জার্সি পরে ঘটনাস্থলে ছুটে যান ডিএমপির রমনা বিভাগের ডিসি মাসুদ আলম। যেখানে শেখ হাসিনা কথার বাইরে বেশিরভাগ পুলিশ বিরোধিতা তো দূরে থাক, কথা বলার সাহসী পেত না। সে সময় রংপুরের ডিসি মাসুদ আলম ছিলেন সাহসিকতার প্রতীক। তার এই সাহসী ব্যতিক্রমী ঘটনা ছাত্রদের মনে নতুন করে সাহস জুগিয়েছিল। বর্তমানে তিনি ঢাকা মেট্রোপলিটন পুলিশের রমনা বিভাগের উপ পুলিশ কমিশনার হিসেবে দায়িত্ব পালন করছেন। এর আগেও ভাইরাল হয়েছেন পুলিশের এই কর্মকর্তা। গত 15 এপ্রিল সায়েন্স ল্যাব মোড়ে সিটি কলেজ ও ঢাকা কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় তিনি বলেছিলেন, এই সংঘর্ষের কারণ আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। মাসুদ আলম বিসিএস পুলিশ ক্যাডারের 28তম ব্যাচের কর্মকর্তা। তিনি র্যাব 6-এর ঝিনাইদহ ক্যাম্প পাবনার অতিরিক্ত পুলিশ সুপার হিসেবে দায়িত্ব পালন করেছেন। এরপর বদলি করে তাকে পরবর্তীতে পদোন্নতি দিয়ে পুলিশ সুপার করা হয়। সম্প্রতি তাকে ডিএমপিতে পদায়নে রমনার ডিসি করা হয়। অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হওয়া শেখ হাসিনার আমলে সহজ ব্যাপার ছিল না। সেখানে ডিসি মাসুদ আলম সাহসিকতার প্রতীক হয়ে দাঁড়িয়েছিলেন।
সালাউদ্দিন সাহেব শেখ হাসিনার ক্যাশিয়ার দুর্বৃত্ত অলিগার্ক এস আলমকে তার বাণিজ্যিক সাম্রাজ্যকে প্রোটেকশন দিতেছে। সালাউদ্দিন সাহেবের স্পষ্ট বক্তব্য দেওয়া উচিত, বিএনপির স্পষ্ট বক্তব্য দেওয়া উচিত। সালাউদ্দিন সাহেব যখন ধরা পড়ছিলেন, গুম হয়েছিলেন যে বাসায়, ওইটা এস আলমের একজন কর্মচারীর বাসা ছিল। অদ্ভুত ব্যাপার না? ফিরে আসলেন, যে গাড়ি চললেন সেটাও একজন এস আলমের গাড়ি। সালাউদ্দিন সাহেবের সঙ্গে দেখা করতে গেছে কিছু লোক ওই শিলং এর বাংলোতে, তার মধ্যে ছবিতে ডাইন পাশে গালে হাত দিয়ে বসে আছে ব্যক্তিটা কে? এই ব্যক্তিটা গুরুত্বপূর্ণ, কারণ সালাউদ্দিন সাহেবের সাথে সকল মিটিং এ তার উপস্থিতি দেখা যায়, সে ঠিক ওই একই চেয়ারে বসে। এইটা সাহেব আপনি দুটো ছবি পাশাপাশি দেখান না, হ্যাঁ দেখেন দুই সময় ছবি কলে দেখা করতে এসেছে, তারাও ভিন্ন কলে। হ্যাঁ, সালাউদ্দিন সাহেব এক ছবি লুঙ্গি পরে আছে আর এক ছবি পায়জামা পরে আছে, দেখেছেন দেখেছেন? কিন্তু ওই বান্দা ঠিকই একই আছে ওই চেয়ারে। কেসে যান, কেসে যান, তার নাম কি জানেন? তার নাম বিপ্লব পার্থ। চট্টগ্রামে তাকে সবাই চেনে, আওয়ামী লীগের একজন লেসপেন্সার, আওয়ামী লীগের একজন কর্মী এবং ভারতীয় এজেন্ট হিসেবে। আওয়ামী লীগের 15 বছর পুরোটা সময় দাপটের সাথে জীবনযাপন করে গেছেন। ছিলেন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিনের অন্যতম ডাইনার। আজম নাসিরের অনলাইন একটা পোর্টাল আছিল, তার নাম ছিল জয় নিউজ। এই জয় নিউজের সাংবাদিক হিসেবে দীর্ঘদিন কাজ করেছিল এই বিপ্লব পার্থ, মাশাআল্লাহ। কিন্তু এইসব পরিচয়ের বাইরেও তার একটা বড় পরিচয় আছে। বিপ্লব পার্থর মূল পরিচয়, সে ইসকনের চট্টগ্রাম বিভাগের মিডিয়া সেলের সমন্বয়ক। হ্যাঁ, সমন্বয়ক না, সমন্বয়ক। হ্যাঁ, এটা আবার গৌরবে ফেসবুকে ঘোষণা দিয়ে প্রচার করেছিল সে।
চট্টগ্রামে চিন্ময় ইস্যুতে সবচেয়ে বেশি যে লোকটা সক্রিয় সেটা হইতেছে বিপ্লব পার্থ। দেখেছেন মিছিলে, দেখেছেন? আজম নাসিরকে দ্বিতীয়বার চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচনের জন্য মনোনয়ন পাওয়া দেওয়ার জন্য ওই নাকি অমিত শাহর কাছে নিয়ে গেছিল আজম নাসিরকে। AwamiLeague সরকারের আমলে বিপ্লব নাকি 60 বারের বেশি ইন্ডিয়া সফর করেছে, গর্ব করে কইতো, সব জায়গায় প্রচার করতো। আর এই সমস্ত সফরের নাকি বেশিরভাগই ছিল সরকারি সফর। তার পাসপোর্ট যাচাই করা হোক, তার প্রমাণ মিলবে। ইমিগ্রেশনে খোঁজ নেন, দেখেন কয়বার গেছিল। এটা পুলিশের কাজ, গোয়েন্দা সংস্থার কাজ। কেন একজন ব্যক্তি এতবার ভারত সফরে গেল সেটা নিশ্চয়ই কারণ আছে, অনুসন্ধান করে এই রহস্য উদ্ধার করা হোক। এতদিন AwamiLeague হইলেও, এত সাজলেও AwamiLeague সাজলেও, 5ই আগস্টের পর হঠাৎ করে রূপ বদল করে bnp হয়ে গেছে। সব প্রোগ্রামে যায় bnp. একসময় সাংবাদিকতা করলে এখন পুরোপুরি বেকার করে, ওখানে কাজ করে না। তো শোনা যায় আর কি যে ওক নাকি রয় ঢুকাইছে bnp, এবং bnp সমস্ত তথ্য ভারতে পাচার করে। এমন একজন বিতর্কিত সেন্সিটিভ লোক ফ্যাসিবাদী সরকারের সময় কয়েকবার দেখা করছে সালাউদ্দিন সাহেবের সাথে। কি কারণে? সালাউদ্দিন সাহেবকে তো কইতে হবে কেন সে সব মিটিং এ থাকে। 5ই আগস্টের পর বিপ্লব পার্থ শেল্টার হইতেছে, গডফাদার হইতেছে bnp র আরেক স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। দেখেন ওর সাথে দেখেন খালি ঘুরে বেড়ায়। স্বীকৃত, এটা প্রকাশ্য এবং স্বীকৃত। অথচ গত 15 বছরে ছাত্র দল এবং যুব দল করা হিন্দু সম্প্রদায়ের প্রচুর লোক আছে চট্টগ্রামে, তারা কাছে দিতে পারে না আমির খসরু মাহমুদের। তাদেরকে বাদ দিয়া লীগের দালাল ভারতীয় এজেন্ট বিপ্লবকে জন্মাষ্টমীর নাম দিয়া চট্টগ্রামের রাজনীতিতে থিতু করার চেষ্টায় মরিয়া খসরু এবং সালাউদ্দিন চক্র। ছবিতে দেখেন বিপ্লব পার্থ মোদির সাথে ছবি দেখিছে, মোদির সাথে ছবি, সালাউদ্দিনের সাথে ছবি, ইসকনের চিন্ময়ের সাথে ছবি, ইন্ডিয়ান হাই কমিশনের সাথে চট্টগ্রামের বিভিন্ন ইভেন্টের ছবি। এবার বুঝেছেন আমির খসরু কেন অমিত শাহের সামনে দুই ক্যাপ্টেন নাম করতে যায়? কানেকশন বুঝেন, আমির খসরু, সালাউদ্দিন, ইসকন সব বরাবর। আর আরেকটা ইস্যু আছে, সেটা হইতেছে মরাল ইস্যু। আমার স্কুলে বড় ভাই ডাক্তার ফিরোজ খুব ভালো ছাত্র ছিল, ডাক্তারি শেষ কইরা ওনার কেরা উঠেছিল, উনি পলিটিক্স করতেন, খালেদা জিয়ার অ্যাসাইনমেন্ট অফিসার ছিলেন, খুব দাপটে নেতা ছিলেন bnp. শুনতাম উনি নাকি দুর্নীতি করে ফাটাই ফেলেছে। হ্যাঁ, তারপরে শুনি 1/11-এর পর অস্ট্রেলিয়াতে গেছে, একটা ছোট্ট ঘরে দুই মেয়ে সহ পুরা পরিবার নিয়ে ওই একই ঘরে থাকা ঘুমানো, নিজে নাইট গার্ডের চাকরি করেছেন ডাক্তার। হারিস চৌধুরী সিলেটের জমিদার বংশের ছিলেন, রাজনীতি করে এসে সব হারিয়েছিলেন। 1/11-এর পরে থাকতেন পান্থপথে, খুবই দিনহীন ভাবে, পরিচয় লুকায় মারাও গেছেন, পরিচয় লুকায় বেওয়ারিশ হিসাবে তাকে দাফন করা হয়েছে। নিরাপত্তার কারণে পেট চালানোর জন্য চাঁদনি চকে কাপড়ের দোকানে কর্মচারীর কাজ করতেন, সেরা পাঞ্জাবি পরতেন, রিক্সায় চড়ার পয়সা ছিল না, হাইটা যেতেন। মির্জা ফখরুল নিজেই বলছেন এই AwamiLeague এর আমলে bnp র নেতা কর্মীরা বাড়ি ছাড়া হয়ে ঢাকায় এসে রিক্সা চালায়, উনি কান্দিছিলেন, ফ্যাস ফ্যাস করে কান্দিছিলেন। আর আপনি সালাউদ্দিন সাহেব রাজার হালে থাকেন শিলং এ, লজ্জা লাগে না সালাউদ্দিন সাহেব? আমরা ভারতে থাকার টাইমে সকল খরচা কিভাবে করেছেন জাতিকে জানাইবেন, ইসকনের সাথে আপনার কি সম্পর্ক সেটাও জানাবেন, জাতির একটা জানার অধিকার আছে। 1975-এ সোহরাওয়ার্দীর বডিগার্ড জয় বাংলা হয়ে যাওয়ার পরে বেশ কিছু বছর কাঁঠাল রানী ইন্ডিয়া ছিল, সেখান থেকে bangladesh এ ফিরে আমাদের উপরে স্টিম রোলার চালাইছে ফ্যাসিবাদের সাথ দিয়ে আবার ভারতে পালায় গেছে। অনেকে বলে হাসিনা পালায় যাওয়ার পরে সালাউদ্দিন নামের এই bnp র নেতাকে ভারত bangladesh এ পুশব্যাক করে দিচ্ছে। এতদিন আসতে পারেননি উনি, তারপরে এক সপ্তাহ যায়নি হাসিনা পড়ছে, উনারে পেটে দিল, আগে পাঠাচ্ছিল না।
কাকতালীয় ভাবে জীবনের বড় একটা সময়, হাসিনার চেয়েও বেশি সময় ভারতেই ছিলেন। তো এই সালাউদ্দিন সাহেব ইদানিং হাসিনার মতো উদ্ধতভাবে কথাবার্তা বলা শুরু করেছেন। সামনে ওনাকেও সম্ভবত আমরা হাসিনার প্রতিবেশী হিসেবে ভারতে দেখতে পাবো। মাশাআল্লাহ। সালাউদ্দিন সাহেব, মানুষ আপনারা ইন্ডিয়ান মাল বলে, আপনি শুনেন না, কিন্তু ক্যামেরা ঠিকই শুনে। এই যে দেখেন, আপনারা কয় ইন্ডিয়ান মাল আসিছে। একজন নেতার চেহারা, পোশাক, স্টাইল, ফ্যাশন, এই সমস্ত ইতিহাসের পাতায় জায়গা করে নেয়। ইতিহাস মনে রাখে নেতৃত্বের সততা, আত্মত্যাগের পরিমাণ আর সেই নেতার অবস্থান দুর্দিনে কোথায় ছিল। সালাউদ্দিন আহমেদ নিঃসন্দেহে গুমের শিকার হয়েছিলেন। সেই সময় দেশবাসী তার জন্য কাঁদছে। কিন্তু একজন মজলুম যখন বিলাসের চাদরে নিজেকে মুড়ায় ফেলেন, যখন নিজের গুমের বিচার আন্তর্জাতিকভাবে দাবি না কইরা তার রাজনৈতিক মূলধন বানায় ফেলেন, তখন প্রশ্ন ওঠেই। এবং এই প্রশ্ন তার ব্যক্তিগত না, সমগ্র বিরোধী দলের নৈতিক ভিত্তির উপরে আঘাত আনে। বিএনপিকেও বুঝতে হবে, সরকার বদলানোই রাজনীতি না, আদর্শ, ত্যাগ এবং গণমানুষের বিশ্বাস অর্জনই রাজনীতির মূল সোপান। আর সেই বিশ্বাস অর্জনের পথে সবচেয়ে বড় বাধা যদি হয় নিজের দলে থাকা সদ্য ভুক্তভোগী, ছায়া সুবিধাভোগী কিংবা একবিংশ শতকের গেস্ট হাউস রেভলিউশনারি, তাহলে শাসক পরিবর্তন হইলেও শাসন ব্যবস্থা বদলায় না। সালাউদ্দিন সাহেব, আপনি যদি সত্যি গণতন্ত্র চান, তাহলে সাংবাদিকের ধমকানো বন্ধ করেন, দলের সিনিয়রদের সম্মান করেন, জাতীয় ঐক্যের প্রতীক প্রফেসর ইউনূসকে তার যোগ্য সম্মান দেন। সম্মান নিয়ে কথা বলেন। আমরা চাইলে আরেকটা প্রফেসর ইউনূসের মতো ফিগার পাবো, চাইলে বটতলার উকিল হাজারো চুপ্পু পাওয়া যাবে। এস আলমের ছায়া থেকে বেড়ায় আসে। আর সাহস থাকলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গিয়া বলেন, আমি গুম হয়েছিলাম, বিচার চাই। কারণ মানুষ আর একজন হাসিনা খুঁজতেছে না, তারা খুঁজতেছে এমন একজন নেতা যে প্রহসনের মুখোশ পইরা ট্র্যাজেডিকে উপহাস করে না। মানুষ ইতিহাসের পুনরাবৃত্তি চায় না, তারা ইতিহাস বদলাইতে চায়। তাই সিদ্ধান্ত আপনার সালাউদ্দিন সাহেব, আপনি ইতিহাস হবেন না আরেকটা ব্যঙ্গাত্মক পুনরাবৃত্তি হবেন? আপনি বিশাল নেতা, আমরা অতি ক্ষুদ্র পিঁপড়া, কিন্তু মহাকালে যখন আমরা কেউই থাকবো না, সেই সময় এই ভিডিও থাকবে, প্রশ্নগুলো থাকবে, ইতিহাস জানবে কেউ কেউ প্রশ্ন জারি রাখছিল, কেউ কেউ সবকিছু মেনে নেয় নাই। এভাবে জাতি চ্যালেঞ্জ করবে সেই দলটাকে যারা আগামী সরকার গঠন করতে চায়। একটা রক্তাক্ত বিপ্লবের পরে, যে বিপ্লবের আকাঙ্ক্ষা ছিল ভারতীয় আধিপত্যবাদ মুক্ত একটা দেশ, সেই দেশে যদি আবারও কারো ছায়ায় আসে সেই পুরনো ভারতীয় শকুন, সেই দলকে, সেই ব্যক্তিকে রুখে দেওয়া প্রত্যেক দেশপ্রেমিক বাংলাদেশের কর্তব্য।
যেমন আজকে বিএনপি স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ সাহেবের একটি বক্তব্য, এটা রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত, প্রোপাগান্ডা ভরপুর। তিনি এই পিআর পদ্ধতির বিরোধিতা করতে গিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশকে যেভাবে কটাক্ষ করেছেন এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতি যেই অপবাদ আরোপ করেছেন, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং অত্যন্ত দুঃখজনক। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। প্রিয় দর্শক, আপনারাও অনেকে বিব্রত হচ্ছেন, বিশেষ করে অনলাইনের অনেকের বক্তব্যের কারণে এবং বিশেষত এই সময়ের রাজনৈতিক যে পরিবেশ এর কারণে। ইসলামী আন্দোলন বাংলাদেশের এই দাবি হঠাৎ কেন আসলো, কারা এর পিছনে আছে, এবং কেউ কেউ এটাকে সাজিয়েছেন যে ভারতে প্রস্তাব দিচ্ছে কিংবা আওয়ামী লীগের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয়েছে। আসলে ব্যাপারটা এরকম না। মূলত যারা এগুলো বলছেন তাদের এই জায়গাটা অজানা থাকার কারণে, অজ্ঞতার কারণে তারা সেটা বলছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ 2008 সাল থেকে দাবি করে আসছে। আমরা আপনাদেরকে ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমিরের একটি বক্তব্য শোনাবো, যেখানেই তিনি স্পষ্ট 2008 সালে পিআর পদ্ধতি দাবি করেছেন। অতএব এই কথা বলাটা ভুল যেটা ভারতের প্রেসক্রিপশন কিংবা আওয়ামী লীগের প্রেসক্রিপশন, এটা মোটেও সঠিক না, কারণ এই দাবি তো 2008 সালে। দ্বিতীয় হলো জনাব সালাউদ্দিন আহমেদ সাহেব, তিনি তার বক্তব্যে কোনো রাগঢাক ছাড়াই স্পষ্টভাবেই ইসলামী আন্দোলন বাংলাদেশকে আওয়ামী লীগের সহযোগী এবং বিগত সময়গুলোকে আওয়ামী লীগের নির্বাচনের বৈধতা দানকারী হিসেবে সাব্যস্ত করার চেষ্টা করেছেন। আমরা জনাব সালাউদ্দিন আহমেদ সাহেবকে পরিষ্কারভাবে চ্যালেঞ্জ দিচ্ছি যে বিগত 2008 থেকে 2024 পর্যন্ত যে নির্বাচনগুলো হয়েছিল, ওই নির্বাচনগুলো যদি পরিসংখ্যান জনাব সালাউদ্দিন আহমেদ সাহেবের জানা থাকে, তাহলে তিনি একজন প্রাজ্ঞ রাজনীতিবিদ হিসাবে এই ভাষায় কখনোই কথা বলতে পারেন।
এদিকে নির্বাচন পিছিয়ে দিতে মব প্রশ্রয় দিচ্ছে সরকার, মন্তব্য রুমিন ফারহানার। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, নির্বাচন পিছিয়ে দিতে অন্তর্বর্তী সরকার মবকে প্রশ্রয় দিচ্ছে। তিনি বলেন, যারা মব তৈরি করেছেন বা মব থেকে সুবিধা নেওয়ার চেষ্টা করছেন তারা সরকারের প্রশ্রয় পাচ্ছেন। নির্বাচন যত দূর সম্ভব পিছিয়ে দেওয়ার উদ্দেশ্য এটা করা হচ্ছে বলে উল্লেখ করেন তিনি। সম্প্রতি এক বেসরকারি টেলিভিশন টকশো অনুষ্ঠানে তিনি একথা বলেন। AwamiLeague সংশ্লিষ্ট কারো স্থাপনায় হামলা ও মাজার ভাঙ্গার প্রসঙ্গ টেনে রুমিন ফারহানা বলেন, এসব দেখতে দেখতে আমরা এমন এক সময় আসলাম যখন প্রধান উপদেষ্টা নিজেই বললেন ছাত্ররা তাকে নিয়োগ দিয়েছেন এবং তারা চাইলে যে কোনো দিনই তিনি চলে যাবেন। এর মাধ্যমে এই মবকে উনি এক ধরনের প্রশ্রয় দিলেন। তিনি সরাসরি না বললেও তার কাজকর্ম ও আচার আচরণের মাধ্যমে তা বুঝিয়ে দিলেন। এ সময় তিনি বলেন, 32 নম্বর ভাঙ্গা কিংবা এরপর AwamiLeague নিষিদ্ধের ঘোষণা আসা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। ঘটনাগুলো একটা প্যাটার্ন আছে, একটি বার্তা আছে। এই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে নির্বাচন করা যায় না বক্তব্যের মাধ্যমে এই বার্তাই জামায়াতের আমির দিলেন। তিনি আরো বলেন, বেশ কয়েকটি রাজনৈতিক দল ও সরকারের একটা বড় অংশ চাইছে নির্বাচনটিকে যত দূর সম্ভব পিছিয়ে দেওয়া যায়। তিনি বলেন, এ ধরনের অস্থিতিশীলতা আর মবতন্ত্র যদি চলতে থাকে তবে আমি কি করে গ্যারান্টি দেব যে আমার ভোটগুলো আমার বাক্সে ঠিকমতো গিয়ে পড়বে? বিএনপির সাবেক এই সংসদ সদস্য বলেন, bnp ছাড়া যত ক্রিয়াশীল রাজনৈতিক দল মাঠে আছে তাদের জন্য নির্বাচন যত দেরি হয় ততই ভালো। তাই খুবই ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে এরকম একটা অবস্থা তৈরি করা হচ্ছে শুধু নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য।